সময় দর্শক আসসালামু আলাইকুম। আজকে নগরবাথান মাংসের বাজারে সন্ধ্যার সময় আসছিলাম, দেখি যে এই যে বড় বড় হাড্ডি কাটছে, তো এইগুলো মনে হয় গরুর পায়া। মামা আসসালামু আলাইকুম। মামা এই গরুর পায়া কিন্তু আমি সন্ধ্যার আগে দেখেছি,
হ্যাঁ বেচলাম এখন
এখন কত বেচলেন?
ওই 2800।
বলছিলেন যে 2700-2800 দাম হচ্ছে,
হ্যাঁ 2800 বেচলাম।
কইলেন যে 3000 কম বেচবো না।
এখন ওই মুরব্বী জোর করে নিয়ে গেল, বাইরের লোক তো, এখন কি করবো দিতে হলে।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক সময় দর্শক দেখছেন গরুর পায়া প্রসেস।
দুই হাট এখানে আসলি ওই এমনি দিয়ে দেবো, ওখানে নিয়ে যাও, টাকা লাগবে না।
তো পায়া কিন্তু অনেক সুন্দর পিস হচ্ছে, আপনারা দেখছেন। এখন দক্ষ কষাই যদি পায়া কাটে, আসলে পায়া কাটা ভালো হয়, এটা আপনার মানতে হবে। আর আমিও তো জানি যে একজন যদি দক্ষ কষাই পায়া বা মাথার গোস্ত কেটে দেয় তো অনেক সুন্দর হয়। এত সুন্দর কাটা হচ্ছে পায়া।
আর খাসির গোশ গল্প কোনো কথা
তো পায়া কিন্তু অনেক সুন্দর করে কাটা হচ্ছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Meat Market মাংস বাজার আমাদের চ্যানেলের নাম অবশ্যই আপনারা দেখবেন।
পারে সবাই
তো কেমন লাগছে আমাদের ভিডিওটি অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যম দিয়ে। তো সন্ধ্যার সময় আজকে নগরবাথান মাংস বাজারে পায়া সাইডে তো মনে হচ্ছে খুব বড় পায়া।
হ্যাঁ এটা 12টার দিকে জোর করলাম তো, 5 মণ হলো।
12টার দিকে, এটা 12টার দিকে জবাই করা হলো না, 5 মণ ওজন হইলো গরুর গোশ, গোশে হয়েছে 5 মণ।
হ্যাঁ 5 মণ হলো।
আগামী শনিবারে বড় করে দেবো আমি।
বড় গরু গোশ নিতে হলে হইল শুক্রবারে আর বুধবারের চন্ডপুর।
হলে ধানে
তো দেখছেন পায়া প্রসেস।
আচ্ছা কাকা, ওই চুয়াডাঙ্গায় দেখলাম ওই যে ওইটা কি একটা বানিয়েছে ওই চিমটে মতো, ওইটা বের করতে
গরম না করলে তো বের করে দেয়, কুপি কাটিয়ে দিতে হয়।
ওইটা ওই যে ডাইরেক্ট প্রিপারেশন, ওই ডাসাতে ওই সাইড মারি ওই কালোটা ফেলে দেবে, অত সুন্দর হয় না। আর যখন বাড়িতে গরম পানি
না, ওটা বাদ, এটা যদি ডাসা মেরে কাটা হয় 200 গ্রাম বাদ হয়ে যায়।
তাই
কাল্লা ওইটা আমরা ডাসা মেরে ঝিল মেরে দিলে মেলাখানি বাদ হয়ে যায়।
বাদ হয়ে যায়, অত সুন্দর হবে না।
না, ও তো আমরা গরম
গরম
হ্যাঁ, গরম পানিতে
পানিতেই বের করি।
পানিতে গরম
বাড়িতে হলে ভালো হয়।
সময় দর্শক পায়া বানানো শেষ হয়ে গিয়েছে অলরেডি। পায়ার পিসগুলো দেখছেন অনেক সুন্দর। আর ওইগুলো সে কালো কালো খুর পায়া, এগুলো গরম পানি করা লাগে।
ও মুরব্বী, আপনার বাসাটা কোন জায়গায়? মুরব্বী আপনার বাসাটা কোন জায়গায়?
তো
বাসা কোন জায়গায় শুনবো?
ঝিনাইদহ।
ঝিনাইদহ ওই ব্যাপারী পাড়ায়।
তো সবাই দর্শক, আমি দেখাচ্ছিলাম
ওই যে বাংলো, কেসি কলেজের সামনে বাংলো, বাংলোর পূর্বে যে রাস্তা চলে গেল একটু আগিয়ে যে,
নগরবাথান মাংস বাজার থেকে আজকে
সাইড দিয়ে। ওই রাজুকার বাড়ির আশপাশ নাকি?
হ্যাঁ, পুরো সাইড দিয়ে
পায়া প্রসেস।
রাজু কসাই।
উগার বাসার পাশে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এই যে আমার।